সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকা সেনানিবাসে অবস্থিত একটি হাসপাতাল। এটি বাংলাদেশের সকল ক্যান্টনমেন্টে অবস্থিত সম্মিলিত সামরিক হাসপাতালের চেইনের একটি। সমস্ত সামরিক কর্মকর্তা, সেনা, বিমান, নৌবাহিনীর সকল সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা এখান থেকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ পেয়ে থাকেন। এখানকার সব ডাক্তার সামরিক কর্মকর্তা এবং বিভিন্ন মেডিকেল কলেজ থেকে এএফএমসি এএমসি স্নাতক। সশস্ত্র বাহিনীর সদস্য ছাড়াও চিকিৎসা খরচ বহন সাপেক্ষে বেসামরিক ব্যক্তিরাও এখান থেকে সেবা গ্রহণ করতে পারে। এখানকার সেবার মান খুবই ভালো। সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকার বিএমটি সেন্টারের রোগীদের জন্য অত্যাধুনিক চিকিৎসার সুবিধা রয়েছে। এখানে ভারত, থাইল্যান্ড ও সিঙ্গাপুরের মতো দেশগুলোর ব্যয়বহুল চিকিৎসার তুলনায় ব্লাড ক্যান্সার ও রক্ত সংক্রান্ত রোগের চিকিৎসা কম খরচে করা যায়। নতুন প্রতিষ্ঠিত বিএমটি সেন্টারে বিএমটি ল্যাব, একটি বিশেষ haematology ward, stem cell lab, apheresis room, H E P A filter, H V A C system এবং ব্লাড ব্যাংক সহ বেশ কয়েকটি স্থাপনা রয়েছে। এতে বেসামরিক ও সামরিক উভয় ধরনের রোগী চিকিৎসা সেবা পেয়ে থাকে।